এখনো কেন নূপুর নাটকের 2 নাম্বার পর্বটি আপলোড হচ্ছে না? তাহলে কবে আপলোড করা হবে নূপুর নাটকের 2 নাম্বার পর্ব এবং 2 নাম্বার পর্বে কি ঘটবে, আপনি কি করলে সবার আগে 2 নাম্বার পর্বটি দেখে নিতে পারবেন, এই সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ধারাবাহিক নাটক কিন্তু প্রচণ্ড ধামাকাদার হয়েছে। নাটকটির নাম হচ্ছে নূপুর। তো নাটকটির প্রথম পর্ব দেখার পর আপনারা এখন অনেক বেশি কমেন্ট করতেছেন 2 নাম্বার পর্বটি দেখার জন্য, যার জন্য আজকের ভিডিওটি বানাতে বাধ্য হলাম। তো 2 নাম্বার পর্ব কবে আসবে সেটি জানার আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে 2 নাম্বার পর্বে কি ঘটবে। তো আপনার 2 নাম্বার পর্ব দেখতে পারবেন, এদিকে তো রিয়াজকে তার দাদা খুব ষড়যন্ত্র করে বাজেভাবে ফাঁসি দিয়েছে, তুহিনাকে তার দাদা মেরে সেই দায়ভার কিন্তু রিয়াজের উপর চাপিয়ে দিবে, যার ফলে কিন্তু পরবর্তীতে রিয়াজকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবে। তো সব মিলে কিন্তু আগামী 2 নাম্বার পর্বটি কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে। তো এখন জানিয়ে দিচ্ছি 2 নাম্বার পর্ব কবে আসবে। তো 2 নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনাদের কার কার কাছে রিয়াজ আর তুহিনার অভিনয় ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, অলরেডি কিন্তু এই 2 নাম্বার পর্বের শুটিং এবং এডিটিংয়ের কাজ শেষ। এখন মোটামুটি হালকা কিছু কাজ বাকি আছে, যেগুলো করলে খুব দ্রুত কিন্তু আপলোড করে দেওয়া হবে এই নূপুর নাটকের 2 নাম্বার পর্ব। তো আশা করা আগামী 5 থেকে 6 দিনের ভিতরে কিন্তু আপনারা এই নূপুর নাটকের 2 নাম্বার পর্বটি পেয়ে যাবেন। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করে যে 2 নাম্বার পর্ব চাই, তাহলে কিন্তু খুব দ্রুত 2 নাম্বার পর্বটি দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।